তো ফাইনালি চলে আসলাম বেলবনে। ওয়াও, দেখুন কত সুন্দর এখানে কবুতর।
झूला।
এটা হলো মায়ের মন্দির, মা লক্ষ্মী মন্দির।
ये अमृत वर्षा, ये शुद्ध पानी, ये साफ जल, वृंदावन का साफ जल,
জয় হো, শুদ্ধ বাণী। উঠা গেল, উঠালো, উঠাও।
साफ बिल्कुल।
দেখুন ব্রজবাসীরা তো আগে কুয়ার জলে স্নান করতো, কুয়ার জলে ভগবানের সেবা হতো।
ठाकुर जी सेवा इसी जल से होता है। कितना प्यारा पानी है, साफ बिल्कुल, देखो प्योर पानी,
পিওর পিওর।
থোড়া পিলো, এই গরম,
बिल्कुल प्योर, गरम ठंडा गरम।
হুম, মিষ্টি জল।
সব থেকে আগে আমরা দেখাচ্ছি আকাশ বৃন্দাবন ব্লগে এই জিনিসটা কোথাও দেখতে পাবেন না। আর এই দেখেন, আরো দেখে নিন, এই যে
এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। ফাইনালি আমরা প্রসাদ পেতে বসে পড়লাম। লক্ষ্মী মাইয়া কি কেমন লাগছে রোদ্রে বসে প্রসাদ পাওয়া ঠান্ডার দিনে?
অনেক ভালো, অনেক ভালো।
জয়। যে ব্যক্তি এখানে আসে মাকে দর্শন করে তার কখনো ধন সম্পদের অভাব থাকে না, মায়ের কৃপায় আপনার। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ভগবানের কৃপায়। তো আজকে আমরা যাচ্ছি বেলবন মা লক্ষ্মী দেবীর মন্দিরে। তো লক্ষ্মী দেবীর মেলা বছরে একবার শুরু হয়, একবার বছরে একবার হয়, সেটা আসছে তিথি আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা কবে আসতে পারবেন, কবে থেকে শুরু হচ্ছে। আর আজকে ওখানে আমাদের হয়েছে বৈষ্ণব সেবা ভান্ডারা হচ্ছে, মা লক্ষ্মী দেবীর মহালক্ষ্মী দেবীর প্রসাদ পাবো। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই। এখন রয়েছে আমি কেশিঘাটে অবস্থিত রয়েছি, আর আমার সঙ্গে কে কে যাচ্ছে এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এখন কেশিঘাটের ওই পারটায়। এই দেখুন, এই বেলবনে যেতে হলে এইদিকে ব্রিজ ক্রস করে, ব্রিজটা নতুন হয়েছে, আপনাদেরকে ভিডিওতে দেখাবো ভাবছিলাম, তো আগে দেখানো হয়নি, এখন আপনারা দেখে নিন। তো এখান থেকে আমরা ওই দেখতে পাচ্ছেন ওই দিকে যেতে হবে। পায়ে হেঁটে যেতে হলে পৌনে পৌনে এক ঘন্টা লাগে, আর যদি গাড়ি দিয়ে যান তাহলে পনেরো থেকে বিশ মিনিট লাগবে। তো ফাইনালি আমরা পুল পার হচ্ছি, কাঠের পুল। তো ফাইনালি আমরা ইধার से ইধার से চলো, ইধা এদিকে চলেন। তো ফাইনালি আমরা এখন কাঠের ব্রিজ পার হয়ে এখন আমরা বেলবানের দিকে রওনা হচ্ছি। তো আপনারা সামনে আসছে আর এক সপ্তাহ পর বেলবানের মেলা শুরু হচ্ছে। বছরে মায়ের মন্দির একবার খুলে থাকে। আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এক একটা জায়গায় রয়েছে মা লক্ষ্মীর মন্দির, যেখানে স্বয়ং মা লক্ষ্মী বেল গাছের নিচে বসে তপস্যা করছে কৃষ্ণকে পাওয়ার জন্য। আর সারা জগতের মানুষ মা লক্ষ্মী পূজা করছে ধন সম্পদ পাওয়ার জন্য। আপনারা এখানে আসুন, তো মাকেও পাবেন, কৃষ্ণকেও পাবেন, ধনও পাবেন। তো আপনাদেরকে এই জন্য দেখাচ্ছি, আপনারা আসতে আপনাদেরকে হেল্পফুল হবে। এদিকে এই রাস্তায় আপনারা আসতে পারেন ব্রিজ পার হয়ে কেশিঘাটের মাধ্যমে। আর এই এই রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় এত ভিড় হবে, এখানে মেলা জমে থাকবে, এখানে ভান্ডারা হবে, খিচুড়ি সেবা হবে, মানে অনেক আনন্দ হবে। এই আনন্দটা আপনারা উপভোগ করতে পারবেন। আকাশ বৃন্দাবন ব্লগ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন। তো এ হলো প্রকৃত কত সুন্দর রাস্তায় দেখুন, মানে একবারে ন্যাচারাল, একবারে মানে শ্রীকৃষ্ণের এই রাস্তায় ঘোরাঘুরি করতো এইরকম অনুভব হচ্ছে। তো ভগবান শ্রীকৃষ্ণের এই বৃন্দাবন ধামে তো সবকিছুই চিন্ময়, এখানে তো ভগবান রয়েছে, কেশিঘাট, আর কেশিঘাটের পাশে এখানে যমুনা, এখানে তো কৃষ্ণ ঘোরাঘুরি করতে। তো কি সুন্দর। আর দেখুন এখানে হচ্ছে আপনার সর্ষে ফুল দশ থেকে পনেরো দিনের পর ফুটে যাবে। মেলার সময় দেখতে পাবেন পুরো ফুল ফুটে গেছে। তো ফাইনালি আমরা এখন বেলবনে মাটিতে পা রেখেছি। তো মুখ ঢেকে রাখছি এই জন্য দেখুন কত ধুলাবালু উঠছে এখানে। এখন তো ঠান্ডা, ঠান্ডার সিজনে এত ধুলাবালু ঢুকলে অনেকটাই অসুবিধা হয়। আর এই মাটির রাস্তা দেখুন, সেটা হলো একবারে সম্পূর্ণ মাটির রাস্তা। আর এই রাস্তাটা সরকার থেকে যদি পাকা বানিয়ে দেয় তাহলে সব থেকে সুন্দর হতো। রাধে। তো এ দেখুন কি অবস্থা। আমি তো একবার সাইকেল নিয়ে এসেছিলাম অনেক বছর আগে, আপনাদেরকে দেখিয়েছিলাম। মানে এত কষ্ট হয়েছে সাইকেল দিয়ে যেতে এই রাস্তায়। ওফ, এখন তো স্কুটি বলে এতটা কষ্ট হচ্ছে না। দেখুন কত সুন্দর জায়গা, চারদিকে ক্ষেত খামার, ছোট ছোট ঘরবাড়ি আছে। ও হো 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 হো। এ দেখুন গরুর গাড়ি। রাধে। তো আমরা পুরো গ্রামে ঢুকে গেছি। কত সময় লেগেছে আপনাদেরকে টাইমটা বলে দিব, কেননা অলরেডি টাইম হচ্ছে গাড়িতে। আচ্ছা, আট মিনিট, আট মিনিট ন মিনিটের মধ্যে এসে গেলাম বেলবন থেকে, আহ কেশিঘাট থেকে যমুনার ওই পারে। এ হলো বেলবনে প্রবেশ করলাম। এই দেখুন বেলবেলা মেলা শুরু হবে, আপনাদেরকে ডেটটা বলে দেবো এই ভিডিওর মাধ্যমে, এই জন্য আগে থেকে এখন রেডি হচ্ছে সবকিছু। এই দেখুন মেলা তৈরি চলছে সবকিছু, হাজার হাজার এখানে লক্ষ লক্ষ লোক হবে, এখানে পা রাখা যাবে না এই এরিয়াতে। আর এখান থেকে এই অব্দি লাইন লাগে রাস্তার ওই অব্দি মাকে দর্শন করার জন্য। জয় হো লক্ষ্মী মাইয়া কি জয়।
এ হলো মায়ের মন্দির, আমরা মাকে আজকে দর্শন করব। তো ফাইনালি চলে আসলাম বেলবনে। কীর্তন হচ্ছে, কীর্তন।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Wow, দেখুন কত সুন্দর এখানে কবুতর। এটা হলো মায়ের মন্দির, মা লক্ষ্মী মন্দির। মন্দির বন্ধ হয়ে গেল নাকি? দেখুন কত কবুতর এখানে, এই দেখুন, বাহ। এখানকার মহিমা লীলা আপনাদেরকে পরে শোনাচ্ছি, আপনারা দর্শন করুন। এ হলো মা লক্ষ্মী দেবীর মন্দির। মা লক্ষ্মী দেবী এখানে দ্বাপর যুগ থেকে বেলবনের নিচে বসে কৃষ্ণকে পাওয়ার জন্য তপস্যা করছে। যে ব্যক্তি এখানে আসে মাকে দর্শন করে তার কখনো ধন সম্পদের অভাব থাকে না। মায়ের কৃপায় আপনার জীবনে সুন্দর এবং আপনার জীবনটাকে সুন্দরভাবে আপনারা চলতে পারবেন। তো মাকে আপনারা অবশ্যই দর্শন করতে পারবেন। এটা হলো বেলবন, দ্বাদশ বনের মধ্যে এক বন রয়েছে বৃন্দাবনে, দ্বাদশ বন রয়েছে, এর মধ্যে একটা হলো বেলবন। তো খুবই সুন্দর দর্শন, এখানে বৈষ্ণব সভা ভান্ডারা হবে। এখন অনেক বৈষ্ণবরা এসেছে, দেখুন আমাদের বৃন্দাবন থেকে ওই পার থেকেও এসেছে, এখানকারও রয়েছে ব্রজবাসী লোকাল। দেখুন বেলবনে মা লক্ষ্মী দেবীর মন্দিরও রয়েছে, গোশালা রয়েছে। দেখুন দেখুন, এ কেন মারছ? দেখুন গোশালা রয়েছে মা লক্ষ্মী দেবীর মন্দিরের, আর ওই পাশে দেখুন সর্ষে ফুল অলরেডি ফুটে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। ওই পারে হলো যমুনা, এই দেখুন যমুনা দেখা যাচ্ছে, মা যমুনা দেখতে পাচ্ছেন। এদিকে জল রয়েছে, আবার ওই পাশটাও জল রয়েছে।
ভাই
বলেন।
আপনি পাস।
दादा राधे राधे।
রাধে রাধে। আজকে আমরা এসেছি কোথায়? বেলবনে, যেখানে মেলা হয়, যেখানে মা লক্ষ্মী স্বয়ং আছে। এখানে এখানে এই যে মন্দিরটা অনেক অনেক পুরানো পুরানো পুরানো, আমরা অনেক ছোটবেলা থেকে এখানে আসি।
হ্যাঁ,
এখন স্টার্ট হতে যাচ্ছে, মানে এই মাসে লাস্ট থেকে নেলি পরের মাসে থেকে, এখন ডেট জানি না কবে, এই মাসে।
এই মাসেই হবে, আমি ডেট বলে দিব, বলে দেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, উনিশ তারিখ থেকে স্টার্ট হবে, তখন ভিড় দেখবেন আপনি।
উনিশ তারিখ,
আসার টাইম এত খালি রাস্তা এসছে, কত টাইম লাগলো আমাদেরকে? কিতনা কিতনা টাইম লাগা ভাইয়া?
দশ মিনিট, দশ মিনিট।
वो भाई दस मिनट लगा था आने में,
দশ মিনিট। যখন মেলা স্টার্ট হবে এক ঘন্টা লাগবে,
एक घंटा लगবে और दर्शन करने दो घंटे की लाइन लगবে, दो घंटे की लाइन
হ্যাঁ
দু ঘন্টা।
लगती है।
अबे तू तो हिंदी बोल ले।
এখানে পুরো পুরোটা ভিড়, পুরো পুরো ভিড়, খচাখচ ভিড় হয়ে যাবে।
मैं मैं मेरे को मेरे को थोड़ा कैमरे से शर्म
সব থেকে আগে আমরা দেখাচ্ছি আকাশ বৃন্দাবন ব্লগে এই জিনিসটা কোথাও দেখতে পাবেন না। আর এই দেখেন, আরো দেখে নেন, এই যে গোশালাটা আপনি আরো দেখে নিয়েছেন, ওইদিকে পিছনে চলি যেখানে আগে ভান্ডারা হতো, আগে কোথায় ভান্ডারা হতো, চলেন এইদিকে।
হ্যাঁ, দেখে নিয়েছে। হ্যাঁ,
हमको थोड़ा शर्म आता है कैमरे से।
क्या शर्म है,
अरे सब शर्म है, शर्म करना चाहिए।
वही यहाँ पे कोई है शर्म लगता है?
कैमरे से शर्म है, जो देखेगा उससे तो शर्म है।
वो तो बाद में जो देखेगा, तुम तो देखो ना नहीं।
ये हम लोगों ने हम बचपन से यहाँ पे आया करते थे, यहाँ प्रसाद पाया करते थे।
হ্যাঁ
साल में सिर्फ एक महीने में होता है यहाँ पर ये होता है दर्शन, खाली चार दिन के लिए।
चार दिन के लिए।
जितने भी गुरुवार पड़ते हैं, देवी का देवी का वार होता है गुरुवार, लक्ष्मी जी का।
हाँ,
এই দেখেন, এইদিকে হতো আগে ভান্ডারা, যেখানে হতো পুরানো পুরানো,
ये नीचे उतर के यहाँ पर पूरा,
এই যে
यहाँ पे कुआं भी है, कुआं, तो कुआं का पानी से भंडारा होता था ये जल से।
হ্যাঁ এই জল থেকে।
पूरा कुआं
প্রাচীন কুয়া।
प्राचीन कुआं, इसी के पानी से ठाकुर जी का प्रसाद बनता था, इसी से खिचड़ी बनती थी सबकी। पहले इसी कुएं से खिचड़ी बनती थी। पूरा कुआं, पानी अभी भी है इसमें, अभी भी पानी है। पानी निकाल के अभी भी पानी है देखो।
এই দেখেন দ্বাপর যুগের দ্বাপর যুগের কুয়া,
ভাই यहाँ से होगा, यहाँ से इसका रस्सी
हाँ वो तो ठीक है।
কুয়া থেকে এখন জল উঠানো হবে।
ये बात आ रहा है, आ रहा है, आ रहा है।
ये अमृत वर्षा, ये शुद्ध पानी,
এই দেখেন সাফ
জয় হো, শুদ্ধ পানি।
ये साफ जल, वृंदावन का साफ जल।
উঠা গেল, উঠালো, উঠাও।
বৃন্দাবনের জল।
साफ बिल्कुल।
দেখুন ব্রজবাসীরা তো আগে কুয়ার জলে স্নান করতো, কুয়ার জলে ভগবানের সেবা হতো।
ठाकुर जी सेवा इसी जल से होता है।
এই দেখ পিওর পিওর।
कितना प्यारा पानी है, साफ बिल्कुल, देखो प्योर पानी, बिल्कुल प्योर, गरम
থোড়া পি লো, এই গরম,
হ্যাঁ গরম।
ठंडा गरम
হুম, মিষ্টি জল।
मिट्टी जल।
বৃন্দাবনে মিষ্টি জল পাওয়া যায় না, নোনা জল পাওয়া যায়। দেখুন এখানে কত সুন্দর মিষ্টি জল, সে দ্বাপর যুগের এখানে কুয়া রয়েছে। এখানে কিন্তু মেলার টাইমে ঢুকতে দেয় না, ওইদিকে গেটটা লাগিয়ে দেয়। তো এইসব সব প্রাচীন জায়গা আপনাদেরকে যেসব দর্শন করাচ্ছি ওইটা দুর্লভ আপনাদের জন্য। তো মেলা শুরু হচ্ছে, আপনাদেরকে বলে দিচ্ছি, অলরেডি বলেছি একবার, ডিসেম্বরের উনিশ তারিখ থেকে প্রথম গুরুবার বৃহস্পতিবার পড়েছে, ওই দিন থেকে কিন্তু মেলা এখানে স্টার্ট হচ্ছে। এক মাস যাবত মেলা হয়। এক মাসের মধ্যে মানে পুষ মাসের এক মাসের মধ্যে যতগুলো বৃহস্পতিবার পড়ে ততদিন এখানে মেলা হয়। চারটা পাঁচটাও পড়ে, তার গত বছর কিন্তু পাঁচটাও পড়েছে, তো এবার কটা পড়ছে এখন বলতে পারছি না। তো এই মেলাতে আপনারা অংশগ্রহণ করতে পারেন। এক মাস যাবত মেলা হয়, আপনারা এই উনিশ তারিখে না আসতে পারেন, নেক্সট আসবেন, তারপরে প্রতি বৃহস্পতিবার এখানে মেলা হয়।
पुराने टाइम बालू कब देखे
কোনো স্কিপ করছি না, আপনাদেরকে দেখাচ্ছি এখানে কত সুন্দর জায়গা।
नहीं है वृंदावन साइड बालू नहीं है, कीचड़ है, मजा आएगा।
हाँ
এই গাই বয়স এইগুলা বয়স, দেখুন ওইদিকে কত মহিষ এখানে বসে আছে। দেখুন মহিষ আছে, গাইয়া আছে, সব রোদ্রে রোদ পোয়াচ্ছে। খুবই ন্যাচারাল জায়গা, খুবই সুন্দর জায়গা, মানে মনোরম পরিবেশ। আমি তো প্রায় এখানে আসতাম আগে, কিন্তু এখন আসা হয় না, আগে তো খুবই আসতাম এখানে।
এখানে বসে থাকতাম লাইন থেকে, এখানে পঙ্গত বসতো এই ধারে দিকে পুরো এই মন্দিরে, এই যে এই জায়গাতে সব খাবার রাখা হতো, প্রসাদ আসতো, খিচুড়ি প্রসাদ, খিচুড়ি খিচুড়ি খিচুড়ি, শুধু খিচুড়ি, আর কিছু।
হুম, তো আপনারা দশ বছর আগে কেমন ছিল তখনকার এখানে, দশ সাল পেলে?
দশ বছর দিকে এখানে কিছু চেঞ্জ হয়নি কিছু।
यहाँ पर सिर्फ विशेष साल में एक महीने में लोग आते हैं और सब लोग खिचड़ी का प्रसाद बनाते हैं। यहाँ आपको खिचड़ी के एक नहीं, कम से कम आपको हजारों भंडारे मिलेंगे। सब लोग अपने आते हैं, फिर श्रद्धा से हिसाब से कोई छोटा बनाता है, कोई बड़ा बनाता है, सब लोग ठाकुर जी को अर्पित करते हैं, लक्ष्मी जी को भोग लगाते हैं, बाकी वो सबको बांटते हैं।
আচ্ছা, এখানে মেন প্রসাদ কি?
मेरे में खिचड़ी प्रसाद है, खिचड़ी
এই খিচুড়ি,
খিচুড়ি প্রসাদ।
प्रसाद, खाली खिचड़ी प्रसाद बनता है यहाँ पर और खिचड़ी प्रसाद लगता है देवी जी को।
হ্যাঁ।
बड़ा ही आनंद आता है इस मेले में। ये खेत आप जो देख रहे हैं सामने, खेतों के बीच में से होके आना होता है और सबसे मूली चुरा के खाओ और मस्त चटनी, लोग रास्ते में बैठे होते हैं, मूली खेत में से निकाल के चटनी डाल के देते हैं आपको, बड़ा आनंद आता है।
ये मूली ही लग रही है।
तो कभी भी वृंदावन आओ, अगर आपको मौका लगे दिसंबर के महीने में आने का, बेलन मंदिर जरूर आए।
ডিসেম্বর জানুয়ারি, জানুয়ারি तक
दिसंबर जनवरी के बीच में ये मेला होता है, ये साल में खाली एक बार ही होता है,
গুরুবার, শুধু গুরুবারে হয়।
उन्नीस से उन्नीस तारीख से शुरू हो रहा है।
गुरुवार हुए। इस बार ये उन्नीस तारीख से चालू हो रहा है, अगर आपको मौका लगे तो जरूर आए और बेलबन में देवी माँ का प्रसाद का दर्शन का आनंद लें और प्रसाद पाए।
বিলকুল একদম প্রসাদ।
आते थे पहले मम्मी पहले मम्मी के रंग पेरेंट्स के रंग आते थे, हम इतने बड़े हो गए हम अकेले आ रहे हैं। हम बचपन से आते थे और यहाँ पे आके प्रसाद पाते थे और दर्शन करते थे। हम भी खाली साल में एक बार आते थे दर्शन करने के लिए, प्रसाद पाने के लिए बस।
अभी कैसे लग रहा है उस समय का याद करके?
उसमें आज बड़ा अच्छा लग रहा है कि कितने बड़े हो गए। पहले तो इतना समय लगता, पहले हमारी यात्रा हुआ करती थी, मतलब ऐसा लगता था कि अरे बेलवन का मेला जा रहे हैं, बेलवन का मेला जा रहे हैं।
अरे कितना दूर है, हाँ कितना टाइम लगता था।
दाव दाव से नदी पार करके जाते थे, एक डेढ़ घंटा चल के आते थे, बड़ा आनंद आता था। अब तो स्कूटी से पाँच मिनट में आ गए, मजा नहीं आया। बचपन की बात अलग थी।
<laughs> पैदल आने का मजा आता है।
पैदल आने का मजा है यहाँ पर, आने का मजा पैदल आने का ही है यहाँ पर।
पैदल ही।
চলো बैठो।
राधे राधे। जल के ग्लास कहाँ है?
তো ফাইনালি ভান্ডারা শুরু হয়ে গেছে।
बिना जल से सेवा।
রাধে রাধে, জয় রাধে, জয় লক্ষ্মী মাইয়া কি
बोल बाबा की।
জয় হো। হ্যাঁ, ফাইনালি আমরা প্রসাদ পেতে বসে পড়লাম। লক্ষ্মী মাইয়া কি। কেমন লাগছে রোদ্রে বসে প্রসাদ পাওয়া ঠান্ডার দিনে?
অনেক ভালো।
দেখুন পুরো গাছতলায় পরে বসে প্রসাদ পাচ্ছি মা লক্ষ্মী দেবীর। এ দেখুন পুরো গাছ, আর এখানে মাটিতে বসছি আমরা, আর খুব ভালো লাগছে। সামনে থেকে সূর্য ভগবান আমাদেরকে রোদ দিচ্ছে।
धूप आ रही है, चलो वो भाई
এ এক গ্লাস দে, এক গ্লাস। এগুলো মা লক্ষ্মী দেবীর প্রসাদ, খিচুড়ি, তারপর সবজি, পনির রসা, পনির। এ গ্লাস দে দে না, পানি দে দে।
हेलो, कितनी देर कहाँ पर मिलोगे बताओ? हाँ
লক্ষ্মী মাইয়া কি জয়, মহাপ্রসাদ কি জয়, জয় হো।
बात कर लो पहले, बताता हूँ आपको।
প্রসাদ পাওয়া যাক, আপনারা মানসিকভাবে মায়ের প্রসাদ পেয়ে নিন।
ठीक है ठीक है ठीक है।
উম দারুণ বানিয়েছে। রাধে রাধে, লক্ষ্মী মাইয়া কি জয়। তো ফাইনালি আমরা প্রসাদ পেয়ে নিয়েছি। এখন মন্দিরের পিছনের সাইডটাতে আমরা রয়েছি। এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় আমরা মেলার সময় দাঁড়াতে পারবো না। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রাস্তা। এ দেখুন আগে হলো মাঠ, এ আগে পুরো মাঠ, এই মাঠ জুড়ে এখানে পুরো মেলা বসবে। আর এদিক দিয়ে ভক্তদের ভিড় থাকবে। ওই সামনে রয়েছে মা যমুনার। এদিকে কোনো ঘর বাড়ি নেই, এই সাইডটা দেখতে পাচ্ছেন, এদিকে কোনো ঘর বাড়ি নেই, সব যমুনা মায়ের জায়গা। এই এরিয়াতে ঘর বাড়ি নেই, শুধু সামনের দিকটা একটু ঘর আছে। আর এ হলো পিছনের গেট। এদিক দিয়ে মানুষ অনেকে ঢুকার, মানে এদিক দিয়ে মানে সামনে দিয়ে ঢুকবে আর এদিক দিয়ে মানুষ বেরোবে দর্শন করে। দেখুন মেলার জন্য সবকিছু পরিষ্কার করছে জায়গাটা কেটে কেটে। দেখুন খুবই মনোরম পরিবেশ, খুবই সুন্দর প্রসাদ হয়েছে মায়ের। মায়ের প্রসাদ পেয়ে জীবন ধন্য। মা লক্ষ্মী দেবীর প্রসাদ।
এ হলো মন্দির। আর অ্যাকচুয়ালি এখন মন্দির হলো বন্ধ, এখন এই জন্য আপনাদেরকে দর্শন করাতে পারিনি, তো অসুবিধা নেই। সামনে আসছে উনিশ তারিখ মা লক্ষ্মী দেবীর মেলা, প্রথম মন্দির খুলবে, তো ওই দিন আপনাদেরকে দর্শন করাবো, তখন আপনাদেরকে মাকে দর্শন করাবো।
पता कैसे
কেমন লাগলো প্রসাদ? কেসে লাগা?
आनंद आवे, बहुत आनंद লাগবে, অনেক ভালো আছে।
অনেক ভালো ছিল প্রসাদটা।
একদম ভালো সব। রাধে রাধে।
তো মাকে প্রণাম করে এখন বিদায় নিচ্ছি। তো মায়ের অনেক কৃপা হয়ে গেছে, আমরা চলে যাচ্ছিলাম, তো মায়ের দর্শনের সুযোগ পেয়ে গেছি। চলুন আমরা দর্শন করি। এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই।